যারা জিনকে বিশ্বাস করে না এবং মনে করে এই জিন হলো একটা আজগুবি বিষয়, এটা কোনো অস্তিত্ব নাই, যারা ওই যে উটকো nastik আছে অনেকেই, আবার উদারমনা কিছু লোকজনও আছে, তারাও কিন্তু এরকম বলে, বিশেষ করে নিজেদেরকে বিজ্ঞান মনস্ক বলে দাবি করে, তারা কিন্তু এটাই বলে যে জিনের কোনো অস্তিত্ব নেই, এগুলো হলো আজগুবি কিস্সা কাহিনী গল্প। তো বাংলাদেশের একজন অত্যন্ত জনপ্রিয় এবং সেলিব্রিটি ওয়াজি তারেক মনোয়ার, উনি কিন্তু বিশাল এক ওয়াজ মাহফিলে এই জিনদের সম্পর্কে এমন একটা আশ্চর্য তথ্য উনি দিলেন যেটা কিন্তু অবিশ্বাস করার কোনো সুযোগ নেই। কারণ যদি এইটা কোনো রকম কোনো আজে বাজে বা মিথ্যা কথা হতো তাহলে তো উনি নিশ্চয়ই বিশাল জনসভায় এটা বলতেন না। পরবর্তীতে খালি এখানেই সীমাবদ্ধ নাকি, সেটা তো সামাজিক মিডিয়ায় পুরো ভাইরাল, লাখো কোটি জনতা দেখেছে। তো তার বক্তব্যটা আমরা আগে শুনি, দেখি কি বলেন উনি।
আমেরিকার সবচেয়ে পুরানো ব্রিজ ওয়াশিংটন ব্রিজ, বেরেজোনা ব্রিজ, 250 বছরের পুরানো, 2700 কোটি নাট বল্টু এটার ভিতরে। বিশাল বিশাল লোহা, এক এক লোহা 500 টন 600 টন লোহা উঠিয়েছে কেন? জিনকে দিয়ে উঠিয়েছে, জিনদেরকে দিয়ে, অবশ্যই জিনকে দিয়ে উঠিয়েছে। আগের সায়েন্টিস্টরা এরা জিন পালতো, খারাপ জিন পালতো। যদি বলে যে কোন হুজুর জিন ডাকে, বুঝবেন কি কাফের, এটা কুফরি করেছে। কুফরি করার কারণে জিনটা খারাপ, জিনটা কাফের, জিনটা তার কথা শুনে। খারাপ জিনকে বসে আনার জন্য কাফের জিনকে কোরআন শরীফের উপর পেশাব করতে হয়। আরো জোরে বলেন নাউজুবিল্লাহ। এদেশের বহু ভণ্ড পীর এই কাজ করে জিনকে হাত করেছে। আগের সায়েন্টিস্ট গুলো কাফের, মুশরিক, ইহুদি সায়েন্টিস্ট গুলো জিনকে হাত করে এরপরে লোহাগুলো।
তো তারেক মনোয়ার সাহেব কি বললেন? বললেন যে ওয়াশিংটন ডিসির যে ব্রিজ, যেটা নাকি 250 বছর আগে তৈরি করা হয়েছিল, সেখানে বিশাল বিশাল লোহাখণ্ড আছে, সেগুলোর অনেক, এক একটা লোহাখণ্ডের ওজন কয়েকশো টন। তো এখন 2700 কোটি নাকি নাটবল্টুই আছে। এখন কে বা কারা গুনলো আমি জানি না, উনি কোথা থেকে পেলেন সেটাও আমি জানি না। কিন্তু এটা তো আমি ঠিকই জানি যে ওইখানে যে ব্রিজটা, ওটা নিশ্চিতভাবেই যে বিশাল বিশাল লোহার খণ্ড, সে 250 বছর আগে, তখন এমন কোনো প্রযুক্তি আমেরিকার হাতে বা গোটা মানব জাতির হাতে ছিল না যেটা দিয়ে ওই ধরনের একটা ব্রিজ তৈরি করা যেতে পারত। তো তাই যদি হয় তাহলে ওই ব্রিজটা বানালো কেমনে? মানুষ কখন জিনের সাহায্য নেয়? তখনই সাহায্য নেয় যখন কোনো কাজ মানুষ করতে পারে না, অর্থাৎ কোনো কাজ করার ক্ষমতা বা প্রযুক্তিগত জ্ঞান মানুষের যখন থাকে না। তাহলে 250 বছর আগে এই যে আমেরিকানরা এই ব্রিজটা কেমন বানালো, এত বড় বড় লোহার খণ্ড কীভাবে উপরে তুললো, তারপরে এত নাট বল্টুই বা কীভাবে বানালো, এত বড় বড় নাট বল্টু কীভাবে আটকালো? 250 বছর আগে কোনো মানুষের এই ধরনের কোনো জ্ঞানগম্যি বা প্রযুক্তিগত জ্ঞান ছিল না।
তাহলে যুক্তি অনুযায়ী কি দাঁড়ায়? নিশ্চয়ই এমন কারো সাহায্যে তারা সেটা করেছে, তো কারা হতে পারে? একমাত্র জিন। এই যুক্তিতে কিন্তু তারেক মনোয়ারের যে বিষয়টা, এটা কিন্তু 100% খাঁটি, এতে কোনো সন্দেহ নাই। আর যারাই সন্দেহ করবে তারেক মনোয়ারের সংজ্ঞা অনুযায়ী তারা কিন্তু কাফের। So be careful. এখানে আরও আর একটা কথা বলতে হবে, সেটা হলো যে অনেকে প্রশ্ন করতে পারে যে তারেক মনোয়ার জানলো কেমন, কেমন জানলো? সহজ। যে সমস্ত কাফের জিন আছে সেই সমস্ত কাফের জিনদের সাথে কাফেরদের সম্পর্ক, ওই কাফের জিনটাই বস্তুতে আমেরিকানদেরকে এই সাহায্যটা করেছিল। এখন অনেক দিন পর এসে এটা নিয়ে যখন একটা কৌতূহল জাগলো তারেক মনোয়ার সাহেবের, তখন কি করলেন, ওনার সাথে নিশ্চয়ই মুমিন জিনদের সম্পর্ক আছে, কারণ উনি তো একজন মুমিন। তো মুমিন জিনদের যখন উনি প্রশ্ন করছেন, এটা হলো আমার ধারণা, উনি অবশ্য এটা বলেননি যে কী ব্যাপার ওয়াশিংটন ব্রিজটা কীভাবে তৈরি করেছেন বলো তো। তখন মুমিন জিন বলতেছে যে ঘটনা তো আসলে এই কাফের জিনটাই এই সাহায্য করে তাদেরকে এই ব্রিজটা তৈরি করতে সাহায্য করছে আর কি। এখন এইটা যদি কেউ বিশ্বাস না করে তারেক মনোয়ারের ভাষায় সে কিন্তু কাফের হয়ে যাবে। সুতরাং খুব সাবধান, খুব সাবধান। ধন্যবাদ সবাইকে।